আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
সম্পদ বেরা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভ mahalaya. আশ্বিনের শারদপ্রাতে দেবীপক্ষের সূচনায় আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা। আজকে তো mahalaya ছুটির দিন, তাই তিনজনেই পুজোর কেনাকাটা করতে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা বাজার কলকাতায় এসেছি। এখানে প্রচুর কালেকশন রয়েছে। আমরা তো এখান থেকে কেনাকাটা করেই থাকি, আপনারাও চাইলে এখান থেকে পুজোর কেনাকাটাটা করতেই পারেন। সম্পদ তার নিজের ড্রেসটা নিজেই পছন্দ করেছে, আর শপিং মলের ভেতরে শুধু অনবরত দুষ্টুমিই করে গেছে, আর একটা ট্রলি ব্যাগ নিয়েও অনেক খেলা করেছে। শপিং মল থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম অজন্তা ফুটকেয়ারে। এখানে সম্পদের পছন্দ মতো জুতো কিনে নিলাম।
তারপর আমরা পথ চলতি রাস্তার পাশে যে ইয়াররিংসের দোকানগুলো থাকে সেই ইয়াররিংসের দোকান থেকে পছন্দ মতো ইয়াররিংস কিনে নিলাম। আর ইয়াররিংস তো আমার সব দিনই খুব ভালো লাগে কিনতে, তাই পছন্দসই পেলাম, তার জন্য আমার জন্য ইয়াররিংস কিনেই নিলাম। আর যেহেতু আমরা সকালবেলায় ব্রেকফাস্টটা সেরে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই আমরা ঠিক করে গিয়েছিলাম যে শপিং শেষে আমরা বাইরে বাইরে থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরবো। আর বাড়িতে যেহেতু রান্না করার সময়ও হয়েছিল না, আর তার জন্য আমরা শপিং করার পরে মা অন্নপূর্ণা hotel এ নিজেদের পছন্দ মতো খাবার নিয়ে দুপুরের লাঞ্চটা সেখানে সেরে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।
দেবী পক্ষের এই দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। আমাদের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।